PAHARIYA লিখেছেন কবি abanindranath thakur. প্রথম পরিচ্ছেদ। বাসে চড়ে বিনা রায় চলেছেন বেহালায়, পড়িতেছে টিপটিপ বৃষ্টি। আর কে চলেছে সাথে লক্ষ্য নাইকো তাতে, পুস্তকে নিবদ্ধ দৃষ্টি। চলেছে গোবর্ধন মিত্র। নয়নের কিনারায় এলো যবে বিনা রায়, ঝুমকো ঝুলায় দুটি কর্ণে, চরণে নাগরা পরা শাড়িটি ঘাগরা করা, সুরমা মাখানো আঁখি পর্ণে। দেখিল গোবর্ধন মিত্র। এলো খোপা চুলগুলি, হাতে শুধু সরু রুলি, কণ্ঠে চিকন চারু হার গো, গালেতে লাগেনি চুন কিংবা ধরেনি ঘুণ, পাউডার ওটা পাউডার গো, বুঝিল গোবর্ধন মিত্র। বয়স কত বা হবে সে কথা কেই বা কবে, দেখিতে নেহাত রোগা তন্নি, তবু ওই দেহ ঘিরে দেখা যায় শিখাটিরে, ভেতরে জ্বলিছে যার বহ্নি। তাপিল গোবর্ধন মিত্র। বদনের সদরেতে রাঙা রাঙা অধরেতে ভদ্র হাসিটি আছে তৈরি, চোখে যেন আছে ভাষা, বুকে যেন আছে আশা, স্বাস্থ্যটা শুধু তার বৈরী। গলিছে গোবর্ধন মিত্র। ভাষাহীন সে ভাষার, সীমাহীন সে আশার, মূর্তি দিবে সে কোন শিল্পী? নহে তো সাধারণ দোকানের পুরাতন চিরপরিচিত বাসি শিল্পী। আকুল গোবর্ধন মিত্র। এ যে বাঙালির মেয়ে, নবকালচার পেয়ে চপ ও শুক্তো একসঙ্গে, দাঁতগুলো চকচকে, ঠোঁটে রং টকটকে, ধন্য করেছে এই বঙ্গে। মুগ্ধ গোবর্ধন মিত্র। সহসা কাটিল তাল, ছিঁড়িল স্বপন জাল, মহাকাল করিলেন রঙ্গ, বাসে বাসে কলিশন হয়ে গেল কি ভীষণ, চট করে হল রসভঙ্গ। ব্যাকুল গোবর্ধন মিত্র। দ্বিতীয় পরিচ্ছেদ। চোখ বুজে বিনা রায় শুয়ে আছে বিছানায়, মেডিকেল কলেজের কক্ষে। বেশি কিছু নাই ভয়, ডাক্তার এসে কয়, যন্ত্র লাগায় তার বক্ষে। পার্শ্বে গোবর্ধন মিত্র।
তিন দিন তিন রাত শুয়ে থেকে দিন রাত পুলকিয়া সকলের মন গো। ভালো হলো বীনা রায়, ফিরে গেল বেহালায়, ট্রামেতে করিয়া আরোহণ গো। সঙ্গে গোবর্ধন মিত্র। দুটি মাস না কাটিতে বেহালার সে বাটিতে বাজিয়া উঠিল নানা বাজনা। বীনা রায় করে বিয়ে সারা দেহ মন দিয়ে, শুধিবারে সমাজের খাজনা। বর সে গোবর্ধন মিত্র। উপসংহার। গোবর্ধন মিত্র মোর বাল্য সহচর। বিবাহের 2 বছর পর সেদিন তাহার সাথে দেখা হলো হেদুয়ার ধারে। নানাবিধ গল্প হলো। অবশেষে কহিলাম তারে, চা খাবি তো চল, দেখ তো এই আধুলিটা ভালো না অচল, ওটাই সম্বল। ম্লান হেসে কহিল সে, মেয়েকে কিনা বলিতে পারি না, মেয়েকে ধরা শক্ত ভাই, যদি পারিতাম তাহলে কি বিয়ে করিতাম? ধরি তার হাত শুধানো, অর্থাৎ এটা কি বলিস? সে কহিল, স্ত্রীর মোর বয়স 40, 1909 সনে সে মোর বাবার সনে করেছিল এন্ট্রান্স পাস। বিয়ে করে শেষে দেখি আরে সর্বনাশ। কিছুক্ষণ পরে গবু কহিল আবার, এখন কেবল ভাই সান্ত্বনাই দেখ। বলিয়া সে একখানি রুমাল খুলিয়া সম্মুখে ধরিল তুলিয়া এবং কহিল পুনঃ, এমব্রয়ডারি ভালোই করে, হইতেই আছি ভরপুর। দেখিলাম রুমালেতে আঁকা এক কবজ ময়ূর।